নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে একজন বিবাহিত মহিলা থেকে থাকে, এরই সাথে তার নামে যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা তার জন্য একটি বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি, কিছুদিন আগেই কিন্তু মমতা সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা শুরু করেছেন, যেটাতে মহিলাদের প্রত্যেক মাসে 500 বা 1000 টাকা দেওয়া হয়। আর বন্ধুরা, এবারে কিন্তু এই যোজনার পাশাপাশি কেন্দ্র সরকার একটি নতুন যোজনা শুরু করলো বন্ধুরা, যেটার নাম হচ্ছে সখী যোজনা। বন্ধুরা, যদি এই যোজনায় আপনাদের বাড়ির মহিলারা আবেদন করে, তাহলে কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও প্রতি মাসে 4000 টাকা করে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তো দেখুন এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে এইমাত্র মোদিজি বিরাট বড় ঘোষণা করলেন, চালু হলো কেন্দ্র সরকারের নতুন প্রকল্প সখী যোজনা। আবেদন করলেই মহিলাদের দেওয়া হবে প্রতি মাসে 4000 টাকা করে। তো বন্ধুরা, কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস পেপার বা কাগজপত্র লাগবে, কি কি প্রাথমিক যোগ্যতা থাকতে হবে, এই সব কিছু আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও চান আপনাদেরও বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে 4000 টাকা করে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে যে এই নতুন সখী যোজনা প্রকল্পে আবেদন করলেই কিন্তু সমস্ত মহিলাদের প্রতি মাসে 4000 টাকা করে দেওয়া হবে। তবে এই প্রকল্পে আবেদন করতে গেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এবং বেশ কিছু কন্ডিশনস বা শর্ত পালন করতে হবে। তো এখানে প্রথমে যেটা বলা রয়েছে কি কি ডকুমেন্টস লাগবে, তো এখানে প্রথমেই বলা রয়েছে আধার কার্ড লাগবে, ব্যাংকের পাসবুক, মাধ্যমিকের রেজাল্ট, পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে, এরই সাথে মোবাইল নম্বর, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট আর প্যান কার্ডটা লাগবে। এরপরে বন্ধুরা বলা রয়েছে যে আপনার কি কি শর্ত বা প্রাথমিক যোগ্যতা থাকতে হবে। বলা রয়েছে বন্ধুরা, আপনাকে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে, আবেদনকারীর বয়স 18 থেকে 35-এর মধ্যে হতে হবে, একজন ভারতীয় নাগরিক হতে হবে, এরই সাথে কেবলমাত্র মহিলারাই এটাতে আবেদন করতে পারবে, কম্পিউটার সম্পর্কে সাধারণ একটা জ্ঞান থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারের যে কোনো একটা সার্টিফিকেট হলেও হয়ে যাবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে কিভাবে আপনি আবেদন করবেন। এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য গুগল প্লে স্টোর থেকে বিসি সখী অ্যাপটাকে প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে। অ্যাপটি খুলে নেওয়ার পর একটি পেজে আপনার সামনে প্রদর্শিত হবে, সেখানে আপনার যাবতীয় তথ্য যেমন নাম, বয়স, ঠিকানা, যোগ্যতা এই সমস্ত দিয়ে সাবমিট করতে হবে। এই প্রকল্পে আপাতত উত্তরপ্রদেশে চালু করা হয়েছে, তবে কিছুদিনের মধ্যেই কিন্তু পুরো দেশ জুড়েই এটা চালু করা হবে।